তারা বলছি আমি শোন আমন মন আর কেমন এতে মোদের ঘরে নারীর আগমন রাগ বলছি আমি শোন দিয়া আমন কেমন এতে মোদের ঘরে নারীর আগমন যতই করোনা মাজরোজা দেখা যে গাড়ি বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাব নারী আসল নারী মা খাওয়াইলো দুনিয়াতে ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে বর্তমানে দেখি শুধু নারীর

আছে নারীর পাটি নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে সেটাই দেখো নারীর ফটো বিস্কুটের আছে বেশি দামে আলকাতারা বিক্রি হবে বলে পানের সঙ্গে জর দেখায় তিনশো পাতির কোটো সেটাই দেখো কো আছে নারীর ফটো নিজের টাকায় সাবান কিনে ময়লা দোর করে ময়লা দূর যেমন তেমন নারী রিফারে পড়ে ইফকো কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার তার বস্তার উপরে দেখতে পাবে নারীর রোপিক সার সাইকেলের ওই সামনের চাকায় মার্গেটেরাইকেলের ওই সামনের চাকায় নিচে সেটাই দেখো নারীর ফটো আছে তোর বউকে যায় না দেখা যায় না রাস্তা ঘাটে ওই বউকে দেখে সবাই ভোটের তালিকাতে আসসালাম আলাইকুম আহ